ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে ফিরে আসছে নীল, অসুস্থতা কেড়ে নিলেন উচ্ছ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কৃষ্ণকলি ধারাবাহিকের নিকট অতীতের জনপ্রিয় চরিত্র নীল এর নিখিল চরিত্র। 3 বছরের বিরতির পর নীল ভট্টাচার্যের জনপ্রিয়তার সঙ্গে টেক্কা দিতে পারেননি অন্য কোনো চরিত্র। যদিও এর মধ্যে তিনি আরও 3টি ধারাবাহিকে কাজ করেছে। নীল বলে, আমার জীবনে অনেক উঠাপড়া এসেছে, সাফল্য আসে, ব্যর্থতাও, কিন্তু প্রতিটা অভিজ্ঞতা শেখার মতো, ভালো মন্দ সবাই কাজে লাগে। শাহরুখ খানের জীবন কাহিনীও তার প্রেরণা। এবার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগা চিকিৎসকের চরিত্রে দেখা যাবে নীলকে। মধুমিতা সরকারের সঙ্গে প্রথমবার জুটিতে, কিন্তু সম্প্রতি গুরুতর অসুস্থতার কারণে শুটিংয়ে প্রভাব পড়েছে। শীঘ্রই সুস্থ হয়ে নীল আবার ছোট পর্দায় খিদের মতো কাজ করবেন। দর্শকদের অপেক্ষা শুরু হয়ে গেছে তাদের প্রিয় অভিনেতা নীল ফেরাতে। তো বন্ধুরা, তোমরা কে কে মধুমিতার সাথে নীলের অভিনয় দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে বন্ধুরা। ধন্যবাদ সকলকে।